শুরু করছো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আপনারা গত এপিসোডে যা দেখলেন, আসলে অনেকেই হয়তো কমেন্ট করছেন। আসলে ভিউয়ার্স, আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগে যে আকাশ ভাই আপনার শরীর বন্ধ করলেই তো হয়, ঢুকতে দেবেন না শরীরে। মেইন কথা হচ্ছে ভিউয়ার্স, এখানে যে মানে আত্মা বলেন, ভূত বলেন, জিন বলেন, যেটাই বলেন সেটাই মানে অপবিত্র অবস্থায় আছে। তার উপর কোনো ভালো, আপনারা কিন্তু বোঝেন যে নাপাক জিনিসে কিন্তু কোনো কিছুই কাজ হয় না, এটা আমি বুঝতেছি, আপনারাও সাধারণত বুঝেন। তো যখন আমি হাজির করব বা ঢুকবে শরীরে, তখন কিন্তু মানে ভালো মন্ত্র বা ভালো কোনো আমল দ্বারা তাকে কাবু করা যাবে না, খারাপে খারাপ কিছু দিয়েই কাবু করতে হবে। তো যাই হোক, আমাকে হাতে যে প্রচণ্ড ব্যথা দিছে, মুরাদ ভাইকে যেভাবে আছাড় মারছে, মানে মারার পরে তাকে যে দাব গাইছি, এটা কিন্তু ভালো আমল ছিল না। আমি যেটা পরে তাকে ফু দিছি, এটা কিন্তু ভালো আমল ছিল না। তো ভালো আমল খারাপ আমল ভাঙে বলতেছি না, এটা আপনারা যারা কবিরাজ লাইনে কাজ করবেন বা করেন তখন আপনারা বুঝতে পারবেন বা বুঝবেন, বুঝেন। যাই হোক ভিউয়ার্স, আজকেও এই জায়গায় আসছি আমরা, এই যে সেই গাছ। তো
আসলাম ভাই, তো ধোমা দেন না।
আসুক, ধুমা ধুমা আসুক, সমস্যা নেই, এখানে ধুমারই কাজ করবো একটু পরে। তো আমি আজকে আসছি কি, মানে অপবিত্রকে যাই হোক একটু হলেও পবিত্র বানানো যায় কি, সেই বিষয় নিয়ে বসছি।
আপনারা সবাই পাশে থাকবেন এবং দেখবেন আমি কি করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলাম ভাই, এটা একটু চার কিনাজ দিয়ে দিয়ে দেন, মানে আমার বাম হাত লড়ানোর মতো পরিবেশ নেই। আসেন ভাই। হুম, পাক খুলে দেন, সহজে সমস্যা নেই। হুম।
মুরাদ ভাই প্রধান ধোঁয়া আসতেছে, লাগতেছে রে ভাই। অন্ত ভাই, মুরাদ ভাই।
আচ্ছা ভাই, আগুন ধরে দেন তো।
ধোঁয়া করেন কে? ভালো করে ধরান আগুন।
ভাই ডাকিস না, তোকে ডাকতেছে, ওখান থেকে যান না,
হ্যাঁ।
একটা কাজ করেন। এই ভাই ভাই ওইভাবে দেন না, ওইভাবে দেন না, ওখানে মেশিন আছে না, তেল দেয়
হুম।
ভাই ডাকছে ভাই।
ডাকা আসতেছে,
যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
লেসে আসনে বসাবো। ভিউয়ার্স একটু আগে আসেন, ওই ওই দিক ওই দিকটা নেবে দেন আসলাম ভাই, এই সাইডটাতে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে আমি তাকে এই আসনে নিয়ে এসে বসাবো এবং বসানোর পরে তার সাথে কথা বলবো। ভিউয়ার্স একান্ত যখন আমি আসনে বসি, তবে আপনি এই পাশে আছেন, আমার তোমার লাগে দেখতে পাচ্ছেন না। তো আমি যখন একান্তভাবে আসন দেই তখন কিন্তু এভাবে একা একাই কথা বলতে হয়, ইয়া করতে হয়। তো সেই মুহূর্তে আপনারা দেখেন যে আমরা কিভাবে আসন দেই। আমি পার্সোনালি যখন একা একা আসন দিতে হয় এইভাবে,
একটু পিছায় বসেন।
সমস্যা প্রয়োজন হচ্ছে কি একটা গোল বৃত্তা করে মাটির নিচে একটা হিট তাপমাত্রা, যেন চার সাইডটা গরম থাকে, এতটুকুই প্রয়োজন।
হুম।
ওই দিক তো ধরেই নেই ভাই, আপনার সামনে দিয়ে, আপনার সামনে দিয়ে ধরেই নেই ভাই। গান বাজে কোথায় ভাই? ভাই
এলাকায় হয়তো কারো বিয়ে হচ্ছে, না হলে বর্তমানে বড়দিন হচ্ছে।
হুম
আসলাম ভাই, আসেন। আমার শরীরে ঢোকার চেষ্টা করতেছে, আসনে বসা বাদ দিয়ে। চিন্তা করছেন মাদ ভাই,
বড় মাপের জিনিস তো।
বড় মাপের জিনিস।
ভাই ভয় পাওয়া দিয়েছিল ভাই, খুব ভয় পেয়েছি ভাই। আমার কোনো একটা আচার মারছে
এর রূপ দেখলে তো ভাই পাগল হয়ে গেলেন।
যত সুন্দর তত খারাপ।
জেদ, বুঝছেন ভাই, অহংকার আর জেদের কারণে মেয়েরা মরল। ভিউয়ার্স, আপনারা আমার যারাই আব্বু বা আন্টিরা আছেন, রাগ করবেন না, আপনাদের কিন্তু অহংকার আর জেদের কারণে আপনারা মরলেন বেশি। কারণ ছেলে মানুষ জেদ করলে কি হয় ভাই? বাঘ। হ্যাঁ,
হুম
হুম।
আর মেয়ে মানুষ রাগ করলে বা জেদ করলে সিংহে। ক্ষতি ক্ষতি ক্ষতি।
কি ভাই?
আর যেটা বেশি তো।
মানুষেরই বাঘ।
মোবাইল দেন।
আর ভাই
ভয় পাবেন না
ভাই,
আসলাম ভাই, একটু এখানে আসেন তো।
ভয় পাচ্ছেন?
না না, এখানে একটু আসেন, ভয় তো একটু করবেই। আসেন,
মুরব্বীদের তো কি করে
ভয় না, ওই পাশে ওই পাশে আসেন।
ভাই।
হুম, লাইট একটু ধরেন। আরে ভাই, গায়ের মধ্যে কিবা ঢুকছে, ধরেন। গায়ের মধ্যে কি যেন ঢুকছে, কামড়াচ্ছে খালি।
দেন, আপনি গায়ের ভিতর ঢুকবেন।
আরে ভাই, হুম, দেন। আসলাম ভাই, চলে গেছে।
ভাই, আমার শরীরে ঢোকালে সেটা বন্ধ করে। ভাই ওই দেখেন, ওই দেখেন ঝুঁকি ঝুলতেছে, দেখছেন দেখছেন? সুন্দর না?
এ ভাই।
আসলাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হাতে কি ভাই?
হুম,
ওই হাতে কি নাকি এই হলুদ?
কাঁচা হলুদ
হলুদ করতে হবে।
ওখান থেকে একটা ইয়া বাইর করেন,
এই
ওই কিছু তো নাই, ওখান থেকে একটা শর্ট বার করেন, একটা বার করেন। এই যে সাইকেলে তুলেন,
নিয়ে যাবেন নাকি ভাই?
এই যেগুলো, এই যে আসনের গুলো, আসনের গুলো, এই গুঁড়াগুলো। রাজীব ভাই সাথে যান, গাছের গোড়ায় যায় বুঝছেন, একদম থুপ করে রেখে দিবেন।
ভাই হুম হুম বস্তা সহ।
না না না, ঢাইলি দিবেন, ছিটি দিয়েন না রাজীব ভাই যান।
মুরাদ ভাই একটু ইয়া করে দেন দেখি। মুরাদ ভাই
এই যে গাছ, গাছের গোড়ায়
করে দেন।
আকাশ ভাই কই?
আকাশ ভাই করে দেন, করে ওই ওই পাশে দেন, ওই পাশে দেন।
এবার এবার
হ্যাঁ হ্যাঁ ওই পাশে দেন।
কি ব্যাপার, কি ব্যাপার ভাই?
কি হলো?
ছাই ফেলাতে পরে এরকম হলো ভাই?
ভাই?
ভাই আমি খুব ভয় পাইছি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
কি ভাই আসলামে ধরছিল নাকি?
তাড়াতাড়ি আসুন ভাই।
হ্যাঁ আস্তে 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 ভাই, আস্তে
এ ভাই আমাকে লেন ভাই। কি ভাই মুরাদ ভাই?
ভাই, ভাই খুব ভয় পাইছি ভাই,
এ ভাই আসলাম পুরো হাজির হয়েছিল নাকি?
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কিরম করতেছে, ওই দেখেন, দেখছেন দেখছেন
এ ভাই মুরাদ ভাই, মুরাদ ভাই লাইটটা ধরেন তো একটু।
উফ খুব ভয় পাইছি ভাই, আমি খুব ভয় পাইছি।
ভাই, বসলেন ভাই। আমি
কি ব্যাপার, আসলাম ভাইয়ের উপর হাজির হয়েছিল নাকি? এ মুরাদ ভাই, আসলাম ভাইয়ের উপর হাজির হলো নাকি?
হ্যাঁ
কে কিরম করেছি আমি কখন?
হু হু করে উঠছেন ভাই অজগবি।
পাগলটা হয়েছেন নাকি আপনি?
এ মুরাদ ভাই,
ভয় পাইছি, আমি খুব ভয় পাইছি ভাই।
আপনার সাথে জ্ঞান আমি
সব তুলেন,
হুম আসলাম ভাই, হ্যাঁ মুরাদ ভাই,
ভাই।
এগুলো সব তুলেন
মুরাদ ভাই খুলে যান তো লাইটের ইয়েটা খুলে
হাসান ভাই, এগুলো সব তুলেন।
উঠেন।
ভিউয়ার্স, এটা বারো ঘন্টা পার হলে এর অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন? মানে তার যে একটা শরীরের যে সমস্যা ছিল সেটা কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। তার পরবর্তীতে তাকে ডাক দিয়ে আমি কথা বলতে পারবো। তো মানে তার যে পরিবেশ, সে নাপাকটা কিন্তু কাটবে না সহজে, কিন্তু আমার আমার কথা যদি কাজ না করে, এই যে যেরকম অসুখ হইলে ওষুধ যদি কাজ না করে তাহলে কিন্তু অসুখ সারবে না। তো আমার ওষুধ অর্থাৎ আমার কথা যদি কাজে লাগে সেই ব্যবস্থা আমি করলাম। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আগামীকাল এসে তার সাথে কথা বলবো এবং আমার ওষুধ দেওয়ার চেষ্টা করব, সে যেন ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।